জীবনের পথে চলতে গিয়ে আমরা প্রায়শই এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, যখন মনে হয় আমি যেন সবার জন্য বোঝা হয়ে গেছি, আমার অস্তিত্ব যেন আমার নিজের জন্যই এক বিশাল ভার। যখন সব প্রচেষ্টা ব্যর্থ হয়, সব আশা ভেঙে যায় আর সকল শক্তি যেন ফুরিয়ে যায়, তখন একরাশ শূন্যতা আমাদের ঘিরে ধরে। আমরা নিজেদেরকে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ মানুষ মনে করি। সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো, এই অনুভূতিটা আমাদের কারো সাথে ভাগ করতে পারি না। সমাজের চোখে আমরা একজন ব্যর্থ মানুষ, পরিবারের চোখে হয়তো হতাশার কারণ, আর নিজের চোখে তো আমরা এক বোঝা। এক কঠিন সময় যখন আমাদের সকল অবলম্বন ছিঁড়ে যায়, তখন পৃথিবীর সকল দরজা আমাদের জন্য বন্ধ হয়ে যায়। তখন আমাদের মনে এক গভীর প্রশ্ন জাগে, আমার এই নীরব কষ্ট কে বুঝবে? আমার এই অসহায়ত্বের ভার কে নেবে? তুমি কি জানো, যখন তোমার সকল মানুষ তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে নিঃশেষ মনে করো, ঠিক তখনই এক অসীম শক্তি, এক অফুরন্ত রহমত তোমার জন্য অপেক্ষা করে। সেই সত্তা হলেন তোমার রব, মহান আল্লাহ তাআলা। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, যখন নিজেরাই বোঝা হয়ে যায় তখন একমাত্র আল্লাহ বোঝেন। কেন একমাত্র তিনি আমাদের নীরব কষ্ট বোঝেন এবং কিভাবে তার কাছে ফিরে গেলে আমাদের জীবনের সকল ভার হালকা হয়ে যায়, সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে তোমার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, মানব জীবন উত্থান পতনের এক বিচিত্র চিত্র। এখানে যেমন রয়েছে আনন্দের সোনালী মুহূর্ত, তেমনি রয়েছে গভীর দুঃখ, কষ্ট আর হতাশার অন্ধকারাচ্ছন্ন প্রহর। যখন আমাদের কোনো পরিকল্পনা ব্যর্থ হয়, যখন আমাদের কঠোর পরিশ্রমের ফল আমরা পাই না, অথবা যখন কোনো প্রিয়জন বা সম্পদ হারিয়ে ফেলি, তখন আমাদের মনে হতে পারে যে আমরা একেবারেই নিঃশেষ হয়ে গেছি। এই অনুভূতি এতটাই প্রবল হতে পারে যে আমাদের মনে আর কোনো আশা অবশিষ্ট থাকে না। এই অনুভূতি হল এমন এক নীরব কষ্ট যা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা আমাদের কষ্টগুলো লুকিয়ে রাখি, কারণ আমরা ভয় পাই যে কেউ আমাদের দুর্বল বা ব্যর্থ বলে বিচার করবে। আমাদের সমাজে, আমাদের পরিবার, এমনকি আমাদের কাছের বন্ধুরাও হয়তো আমাদের এই নীরব কষ্টগুলো বুঝতে পারবে না। তারা হয়তো আমাদের বাহ্যিক হাসি মুখ দেখে মনে করে যে আমরা ভালো আছি, আমাদের ভেতরের যন্ত্রণা দেখতে পায় না। যখন আমরা নিজেদের জন্য বোঝা হয়ে যাই, তখন আমাদের মনে হয় যে আমরা এমন এক ফাঁদে আটকে গেছি যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই।
আমরা নিজেদেরকে দোষারোপ করি, নিজেদের উপর আস্থা হারিয়ে ফেলি এবং আমাদের জীবনকে মূল্যহীন মনে করতে শুরু করি। এই অনুভূতি এতটাই বিপজ্জনক যে তা আমাদেরকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে তোলে, যা কুফরির দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত সাতাশি। এই আয়াতটি আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কাফেরদের বৈশিষ্ট্য। একজন মুমিন কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না, কারণ সে জানে যে তার রব সর্বশক্তিমান এবং তিনি যে কোনো মুহূর্তে সব পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারেন। তাহলে যখন আমরা নিজেদের জন্য বোঝা হয়ে যাই, তখন আমাদের এই নীরব কষ্ট কে বুঝবে? এই প্রশ্নের একমাত্র উত্তর হল আল্লাহ তাআলা, কারণ তিনি একমাত্র সত্তা যিনি আমাদের মনের ভেতরের সকল কষ্ট, সকল দুঃখ এবং সকল গোপন ব্যথা সম্পর্কে অবগত আছেন। তিনি পবিত্র কোরআনে বলেছেন, আর তিনি জানেন তোমাদের অন্তরের ভেতরের সব কথা। সূরা আল মুলুক আয়াত তেরো। এই আয়াতটি আমাদের শেখায় যে আমাদের জীবনের কোনো কষ্টই আল্লাহর কাছে গোপন নয়। যখন আমরা নীরব থাকি এবং আমাদের কষ্টগুলো লুকিয়ে রাখি, তখনও আল্লাহ আমাদের কষ্টগুলো দেখেন এবং বোঝেন। তিনি আমাদের চোখের পানি দেখেন, আমাদের হৃদয়ের কান্না শোনেন এবং আমাদের মনের ভার বোঝেন, যা পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত ও ক্ষমা দিয়ে আমাদের ভার হালকা করে দেন। তিনি পবিত্র কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অবিচার করেছ, অর্থাৎ পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতটি হতাশাগ্রস্ত বান্দাদের জন্য এক বিশাল আশার বাণী। যখন আমরা নিজেদেরকে বোঝা মনে করি, তখন আমরা অনেক সময় নিজেদের ভুল এবং গুনার কারণে হতাশ হয়ে পড়ি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত। তার ক্ষমা আমাদের গুনার চেয়ে অনেক বড়। যখন আমরা নিজেদেরকে বোঝা মনে করি, তখন আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে যাওয়া। তিনি আমাদেরকে এমন কিছু সমাধান দিয়েছেন যা আমাদের জীবনের সকল ভার হালকা করে দেবে। প্রথমত সালাত। সালাত হলো আল্লাহর সাথে আমাদের সরাসরি সংযোগের মাধ্যম। যখন আমরা সালাতে দাঁড়াই, তখন আমরা আমাদের সকল দুশ্চিন্তা, সকল কষ্ট এবং সকল হতাশা তার কাছে পেশ করতে পারি। সালাত আমাদের মনকে প্রশান্ত করে এবং আমাদের আত্মবিশ্বাসকে মজবুত করে। দ্বিতীয়, দোয়া। দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় শক্তি। যখন আমাদের কোনো অবলম্বন থাকে না, তখন দোয়া আমাদের শেষ আশ্রয়। যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, তখন আমরা আমাদের মনের সকল কথা তাকে জানাতে পারি। আল্লাহ তাআলা দোয়াকারীর দোয়া কবুল করার ওয়াদা দিয়েছেন।
তৃতীয়ত, ইস্তেগফার বা ক্ষমা চাওয়া। যখন আমরা নিজেদের ভুল এবং গুনার কারণে হতাশ হয়ে পড়ি, তখন ইস্তেগফার আমাদের সেই ভার হালকা করে দেয়। ইস্তেগফার আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আমাদের মনে নতুন আশার আলো জাগিয়ে তোলে। প্রিয় শ্রোতা, যখন তোমার জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, যখন তোমার সব বন্ধু তোমাকে ছেড়ে চলে যাবে, যখন তুমি নিজেকে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ মানুষ বলে মনে করবে, তখন মনে রেখো তোমার একজন রব আছেন, যিনি তোমাকে কখনোই ছেড়ে যাননি। তিনি তোমাকে সবসময় ভালোবাসেন এবং তোমার কষ্ট বোঝেন। তোমার জীবনের এই কঠিন সময়গুলো এক সাময়িক পরীক্ষা মাত্র, যা পার হলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে স্বস্তি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত পাঁচ। এই আয়াতটি একটি নিশ্চিত ওয়াদা, তাই হাল ছেড়ে দিও না, হতাশাগ্রস্ত হয়েও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তোমার ইবাদত, তোমার দোয়া এবং তোমার আল্লাহর উপর ভরসাই তোমাকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে। তুমি উঠে দাঁড়াও, আল্লাহর কাছে তওবা করো, তার কাছেই সাহায্য চাও। তুমি দেখবে তিনি তোমার জন্য এমন সব দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করতে পারোনি। আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত থেকে নিরাশ না হওয়া এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. জীবনের পথে চলতে গিয়ে আমরা প্রায়শই এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, যখন মনে হয় আমি যেন সবার জন্য বোঝা হয়ে গেছি, আমার অস্তিত্ব যেন আমার নিজের জন্যই এক বিশাল ভার। যখন সব প্রচেষ্টা ব্যর্থ হয়, সব আশা ভেঙে যায় আর সকল শক্তি যেন ফুরিয়ে যায়, তখন একরাশ শূন্যতা আমাদের ঘিরে ধরে। আমরা নিজেদেরকে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ মানুষ মনে করি। সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো এই অনুভূতিটা আমাদের কারো সাথে ভাগ করতে পারি না। সমাজের চোখে আমরা একজন ব্যর্থ।